ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ডাকসুতে ছাত্র শিবিরের ভূমিধস বিজয়ের পর শিবিরের বিরুদ্ধে কোনো তৎপরতা বা কোনো ন্যারেটিভ, কোনো বয়ান ছাত্রদলের নেই। এ যেন ছাত্রদলের সব বয়ান, ন্যারেটিভ তাসের ঘরের মতো তছনছ হয়ে ভেঙে পড়েছে। এক কালো বৈশাখী এসে ছাত্রদলের রাজনীতি উড়িয়ে নিয়ে গেছে। হতাশ ছাত্রদল। অন the other hand, শিবির আকাশে ভাসছে, তারা উঠছে, আত্মবিশ্বাস, বিজয়ী, আল্লাহর কাছে শুকরিয়া। বিজয়ের পর যে কাজ করছে পুরো জাতিকে তাক লাগিয়ে দিচ্ছে। সাদিক কায়েম সাথে সাথে হলে এসি লাগানো, রিডিং রুমে, মসজিদে, বাথরুমের টাইলস এবং রিডিং রুমের পাশে বাথরুম, নানান কার্যক্রম, বিশাল কর্মযোগ্য শুরু করে দিয়েছেন। রাতারাতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনগুলো খাবারের মান উন্নতির দিকে, ডাকসু ক্যান্টিনের চিত্র পাল্টে যাচ্ছে। একটা স্বপ্নের বিশ্ববিদ্যালয় হচ্ছে। সামনে যে কি হবে আমি একটা ধারণা দিয়েছিলাম। কেন্দ্রীয় লাইব্রেরি হবে 20-25 তলা বিল্ডিং, আধুনিক লাইব্রেরি, পৃথিবীর উন্নত বিশ্ববিদ্যালয়ের যে লাইব্রেরি সমৃদ্ধ, সেই জার্মানি বা বিভিন্ন জায়গায় যে সমৃদ্ধ লাইব্রেরি আছে ওই আলোকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ হবে 5-7 তলা, জাস্ট দেখবেন কি হয়। এবং বিশ্ববিদ্যালয় কিংবা সরকার টাকা দিতে না পারলেও সাবেক শিক্ষার্থীদের টাকায় সাদিক কায়েমরা একটা সোনার বিশ্ববিদ্যালয় হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়কে প্রতিষ্ঠিত করবে। একাডেমিক বিশ্ববিদ্যালয় হবে, পড়াশোনা, মান, রিসার্চ, র্যাঙ্কিং যে কোথায় চলে যায় আপনি দেখবেন। নারীদের জন্য যে কত সুন্দর নিরাপত্তা, স্বাস্থ্যসম্মত বিশ্ববিদ্যালয়, অস্বাস্থ্যকর কোনো পরিবেশ থাকবে না, পরিষ্কার পরিচ্ছন্নতা। আপনারা দেখেছেন সেই স্যানিটারি ন্যাপকিন ভেন্ডিং প্যাড, ওই মেশিন বসানো হয়েছে, ওটা অবশ্যই শিবিরের উদ্যোগে। হ্যাঁ, শিবির, ডাকসুর নেতারা তো শিবির, শিবিরের কাজ, ডাকসুর কাজ, সবকিছু চলবে। তো এই জায়গায় ছাত্র দলের আসলে কিছু করার নেই, ওরা হতাশ, ওরা লজ্জায় নাকি ক্যামেরায় আসে না, মাঝে মাঝে একটা ফেসবুক পোস্ট দেয়, আবার সেটা নিয়ে হাসাহাসি হয়। এতটাই দুঃখজনক বা লজ্জাজনক পরিস্থিতি, মানে পরাজয়ের পর ওই আবিদ ছেলেটা মুখ খুলেও আবার অপমানিত হয়। কিভাবে? যেমন ওদের পরাজয়ের পর বলছে যে আমাদেরকে ফাঁসানো হয়েছে নির্বাচনে, মানে নির্বাচন যে ফ্রি, ফেয়ার অ্যান্ড ক্রেডিবল হয়েছে এই অ্যাপ্রিসিয়েশন দিতে পারছে না ছাত্রদল। যার ফলে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পরাজয়ের পর কিন্তু ওরা আরো পরাজয়ের শিকার হচ্ছে। কিভাবে? দুইটা বিষয়। ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচনের রিটার্নিং অফিসার সংবাদ প্রেস কনফারেন্স, প্রেস রিলিজ দিয়ে জানিয়েছেন যে অপপ্রচার হচ্ছে ডাকসু নির্বাচনে, মানে ওই আবিদরা ছাত্রদল অপপ্রচার চালাচ্ছে, অথচ ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ নির্বাচন হয়েছে। তো এই জায়গায় আরেকটা ধাক্কা খেলো যে ওরা যা বলতে চায় ওটার বিরুদ্ধেই একটা, মানে কোনো কিছু বলে পার পায় না এবং কাউকে বিশ্বাস করাতে পারে না, ওরা দেউলিয়া।
এতিমের মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই কার্জন হলের সামনে দাঁড়িয়ে থাকে। মানে কোনো গুরুত্ব বা কোনো গ্রহণযোগ্যতা কিচ্ছু নেই, ওদের কোনো রাজনীতি নেই। এবং ছাত্রদল আভ্যন্তরীণ গ্রুপিং এর কারণে ভয়ানক অবস্থা, কারো কোনো খাওয়া নাই, চারদিকে হতাশা আর অন্ধকার, যেদিকে তাকায় অভাগা, যেদিকে তাকায় সাগর শুকিয়ে যায়। এটা হচ্ছে ছাত্রদলের বর্তমান অবস্থা ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আবার সেই টিএসসিতে সাদিক কায়েম ফরহাদের নামে ভোট চুরির যে প্রোপাগান্ডা চালানোর চেষ্টা, সেটাও আবার আনুষ্ঠানিকভাবে প্রমাণিত হয়েছে ওটা ছাত্রদলের নাটক ছিল, এক মেয়ের মাধ্যমে এই নাটক সাজিয়েছিল। মান সম্মান ওদের ক্যাম্পাসে নাই, এটা নিয়ে ক্যাম্পাসে হাসাহাসি হচ্ছে। মধুর ক্যান্টিনে, কলা ভবনের সামনে, মল চত্বরে, টিএসসিতে, কার্জন হলের সামনে, সায়েন্স লাইব্রেরির সামনে, সে মোকাররম ভবনে, শহীদ মিনারের পাশে, সেই কুয়েত মৈত্রী হলের ওই পাশে, সোশ্যাল ওয়েলফেয়ার বিল্ডিং এর সামনে, আপনি যেখানেই যান, যত বসার জায়গা আছে, নিউ মার্কেটের পাশে, সব জায়গায় হাসাহাসি যে ওরা এরকম এক মেয়েকে পাঠিয়েছিল সাদিক ফরহাদের নামে ক্রস দিয়ে তারপরে একটা ভুয়া ভোট কারচুপি গুজব ছড়াতে, কিন্তু সেটা ধরা পড়েছে। কতটা অযোগ্য, একটা স্ক্রিপ্ট সাজাতে পারে না। আর সেটা নিয়ে সেই মোনামি ম্যাডামের সাথে বেয়াদবি করেছিল ছাত্রদল, যদিও মাফও চেয়েছে। এই হচ্ছে ছাত্রদলের দেউলিয়াত্ব। পরাজয়ের পরও ওরা আরো নাকানি চুবানি খাচ্ছে। কিন্তু কথিত বড় দল বিএনপির ছাত্র সংগঠন তারেক রহমানের নির্দেশে চলে, নিজস্বতা তো নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো কিছু মুভমেন্ট দরকার, কিছু নড়াচড়া দরকার। ছাত্রদল যে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়, কমিটি যে আছে, এটা তো দৃশ্যমান হওয়া দরকার। কিন্তু বিষয়টা বিশ্ববিদ্যালয় এখন শিবির মাই, কিসের ছাত্রদল, কোথার ছাত্রদল, কে ছাত্রদল, কিছুই তো পাচ্ছে না। এই জায়গায় দর্শক কোনো ইস্যু না পেয়ে একটা ইস্যু নিয়ে মাঠে নেমেছে। তো এই মাঠে নামাটা ওদের চেষ্টা যে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ডাকসুতে শিবিরের বিরুদ্ধে কিছু বলা যায় কিনা। ওদের রাজনীতি দেখেন, এই রাজনীতি তো ওদেরকে ডুবিয়েছে। আরে ভাই, রাজনীতি তোমরা ক্রিয়েটিভ রাজনীতি করো, কনস্ট্রাকটিভ রাজনীতি করো, গঠনমূলক রাজনীতি করো না, কারো পেছনে লাগার রাজনীতি ছাড়তে পারছে না। এই পেছনে লাগার রাজনীতি দিয়েই তো তোমরা ধ্বংস হয়েছো। সামনে ভালো করতে হলে কনস্ট্রাকটিভ রাজনীতি করো না। এখন আবার এই নাকানি চুবানি খেয়ে এখন আবার পেছনে লাগার রাজনীতি শুরু করেছে। ডাকসুতে ছাত্রদলের ভরাডুবির পর প্রথম ছাত্রদলের দৃশ্যমান আনুষ্ঠানিক কার্যক্রম ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি দেখেন, সাধারণ শিক্ষার্থীর নামে শিবিরকে ক্রেডিট নিতে দেয়া হবে না। এটা ছাত্রদলের প্রথম আনুষ্ঠানিকভাবে কোথাও দাঁড়িয়ে বক্তব্য ডাকসুতে পরাজয়ের পর। এর আগে যত বক্তব্য এসেছে এগুলো ইনফরমাল অথবা ফেসবুকে সর্বোচ্চ, আর এটা ফরমাল কোনো বক্তব্য ছাত্রদলের, ঢাবি ছাত্রদলের, সাধারণ শিক্ষার্থীর নামে শিবিরকে ক্রেডিট নিতে দেয়া হবে না।
এই যে প্রথম আত্মপ্রকাশ বা সামনে আসা ডাকসুতে পরাজয়ের পর আরো কয়েক ধাপে নাকানি চুবানি খাওয়ার পর, সেটা হচ্ছে পিছনে লাগার রাজনীতি, কারো বিরুদ্ধে মাঠে নামার রাজনীতি, গঠনমূলক ক্রিয়েটিভ কনস্ট্রাকটিভ কোনো রাজনীতি না। তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ফুটবল টুর্নামেন্ট, ক্রিকেট টুর্নামেন্ট বা এরকম ক্রিয়েটিভ একটা কিছু ঘোষণা করে শিক্ষার্থীদেরকে কানেক্ট করার চেষ্টা করো না। শিবিরকে সাধারণ শিক্ষার্থীদের নামে ক্রেডিট নিতে দেওয়া যাবে না। আরে ভাই, শিবির কোথায় কি ক্রেডিট নিচ্ছে সাধারণ শিক্ষার্থীদের নামে? এগুলো কোথায় আর কি কি উপলক্ষে এটা বলেছে? দেখেন কতটা দেউলিয়া হলে একটা সংগঠন, কতটা মিসকিন হলে এই কাজ করে। কি যে আমির হামজা নামের এক হুজুর মহসিন হল নিয়ে কি বলেছে না বলেছে, যদিও সেটা ছাত্রদলকে জড়িয়ে বলেনি, সেটা বলেছে ছাত্রলীগকে জড়িয়ে, ভুল কথা বলেছে কিন্তু ছাত্রলীগকে জড়িয়ে, সেটার প্রতিবাদে মাঠে নেমে বলছে শিবিরকে, সাধারণ শিক্ষার্থীদের নামে শিবিরকে ক্রেডিট নিতে দেওয়া হবে না। এটা কোনো রাজনীতি? ছাত্রলীগের বিরুদ্ধে মিথ্যা তথ্য দিয়েছে এক হুজুর, তার প্রতিবাদে মাঠে নেমেছে ছাত্রদল এবং শিবিরের বিরুদ্ধে কথাবার্তা বলা শুরু করেছে। অথচ ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের ছেলেরা এবং সারা বাংলাদেশের শিবিরের ছেলেরা আমির হামজার বক্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়েছে, বলেছে এই ধরনের উদ্ভট কথা বলবেন না, এবং জামাতকে বলছে যে এই হুজুরকে থামান, এই হুজুরের নমিনেশন স্থগিত করেন, এগুলো বলছে। আর ছাত্রদল এসেছে যে ছাত্রলীগের বিরুদ্ধে মিথ্যা তহমত দিয়েছে বা ভুল কথা বলেছে, তার প্রতিবাদে মাঠে নামতে, এবং সেখানে নেমে এই যে কথা, সাধারণ শিক্ষার্থীদের নামে শিবিরকে ক্রেডিট নিতে দেওয়া যাবে না, এই যে মহসিন হলে 100 খাট দিয়েছে শিবির, এগুলো নাকি ভুয়া অমুক তমুক। আরে ভাই, শিবির দিয়েছে, হল সংসদ দিয়েছে, যেই দেখ, এখানে কিছু বিষয় আছে, যেমন পদ্মা সেতু করেছে কে? হাসিনা তার বাপের টাকা করেছে, কিন্তু কি বলেছে যে শেখ হাসিনা করেছে। জিয়াউর রহমান খাল কেটেছে কি তার বাপের টাকায় না নিজের টাকায়? সরকারের রাষ্ট্রের টাকায়। কিন্তু কি বলে মানুষ, এটা জিয়াউর রহমানের খাল কাটা কর্মসূচি। এরকম শিবির হল সংসদে বিজয়ী। এখন হল সংসদ কোনো কাজ করলে বাংলাদেশের পলিটিক্যাল কালচার অনুযায়ী শিবির করেছে এটাই বলবে। বিএনপি তো এই কাজই করে, খালেদা জিয়া এইটা করেছে এরকম বলে না, খালেদা জিয়ার আমলে এইটা কাজ, ওটা খালেদা জিয়া বাপের টাকা করেছে। ছাত্র দলের কোনো রাজনীতি নাই।